আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম, তাকে আমরা কেন উপদেষ্টা বানিয়েছিলাম?
নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সক্ষমতা, যে হিম্মত দরকার, সেই হিম্মত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নেই।
আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা নতুন করে Bangladesh টা আমরা গঠন করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইবার আসি আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে। আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম এখন সাবেক উপদেষ্টা, এনসিপির আহ্বায়ক, তাকে আমরা কেন উপদেষ্টা বানিয়েছিলাম? বানিয়েছিলাম একটাই কারণ, যে তিনি জনগণের সাথে কমিটমেন্ট করেছিলেন, তিনি রাষ্ট্র সংস্কার করবেন, তিনি গণহত্যার বিচার করবেন, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। আজকে তিনি যখন ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই, গণহত্যার বিচার শেষ করতে পারেন নাই, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারেন নাই, তিনি পদত্যাগ করেছেন। সরকারের থেকে যে কাজ করা যায়, সরকারের বাইরে এসে সেই কাজ করা যায় না বন্ধুগণ। সুতরাং নাহিদ ইসলামকে বলবো, আপনি
এই যে Bangladesh এর মানুষের উপর অত্যাচার নিপীড়ন, দুই হাজার মানুষকে শহীদ করেছে এবং তিরিশ হাজার মানুষকে যে পঙ্গুত্ববরণ করেছে, সেই দায় নিয়ে তাদেরকে এই Bangladesh এর রাজনীতি থেকে বিতাড়িত করতে হবে। তাদেরকে কোনো রাজনীতির সুযোগ দেওয়া যাবে না। এই দাবিতে আমরা অবিচল এবং অটল থাকবো। আমরা একটি কথাই বলতে চাই, আমরা যাদেরকে এই সরকারে বসিয়েছিলাম তাদের আন্দোলনের মাত্র সময় ছিল বিশ দিন। সেই বিশ দিনের সময়ে কোনো কেউ আন্দোলন করে কখনো সফল হতে পারে না। একটা মানুষ যদি তার সন্তান জন্ম দেয়, সেই জন্মদানের জন্য একটা নয় দশ মাসের পিরিয়ড লাগে। ঠিক তেমনি একটা রাজনৈতিক দল একটা সময় একটা সরকারকে বিতাড়িত করার জন্য যে রাজনৈতিক আন্দোলন গড়ে তুলতে হয়, সেই রাজনৈতিক দলগুলো আন্দোলন করে তুলছিল বলেই তাদের এই যে বিশ দিনের আন্দোলনের মধ্যে দিয়ে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পেরেছিলাম। আমরা বর্তমান যাই সেই সমস্ত ছাত্র বন্ধুরা নতুন দল নিয়ে আসছে, তাদেরকে আমরা রাজনীতিতে স্বাগত জানাই, কিন্তু তাদের যে অভিজ্ঞতার ঘাটতি আছে সে অভিজ্ঞতা অর্জনের জন্য আমরা এই Vp Nur হক নূরের নেতৃত্বে, রাশেদ খানের নেতৃত্বে যে গণ অধিকার পরিষদ আছে, তারা দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মাঠে ময়দানে রাজনীতিতে নেতৃত্ব দিয়ে অভিজ্ঞতা অর্জন করেছে, তাদের কাছে শিক্ষা অর্জনের জন্য তাদের ইমামতিতে ইমাম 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 হিসেবে মেনে নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কারণ আপনি যদি একজন এমবিবিএস ডাক্তার হন, আপনি এমবিবিএস ডাক্তার হওয়ার পরের দিন আপনি সার্জারির জন্য, অপারেশনের জন্য উপযুক্ত নন। আপনার কাছে কোনো রুগী যদি আপনাকে আপনি বলেন আমি কালকে অপারেশন করব, আপনাকে কোনো রুগী অপারেশনের জন্য গ্রহণ করবে না, বরঞ্চ আপনাকে পিটিয়ে হাসপাতাল থেকে পুলিশের কাছে নিয়ে সুপর্দ করবে। ঠিক তেমনি একজন।